কে গাইছে?
পালকি খুশিতে ভরপুর, উচ্ছল। কালকে ওর স্বামী ওর মুখ দেখবে।
এই তো এখানে তুমি দাঁড়িয়ে আছো। হে আল্লাহ, আমি যা চাইছি তাই যেন হয়। তুমি পালকি?
হুম, পালকির গল্প এ বাড়িতে শেষ। পালকির চোখে আমার ছেলের চোখ আর কোনোদিনও পড়বে না। আর সাবারও সোহেলকে হারানোর ভয় নেই। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
তুমি পালকি?
সাবা, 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 সাবা,
সোহেলের গলা মনে হচ্ছে।
সাবা, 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 আমি ফিরে এসেছি Saba. I am so sorry. I love you. I love you so much. I love you Saba.
I love you too. I love you too.
তোমার খেলা শেষ হয়ে গেছে পালকি। অনেক চেষ্টা করেছিলে, অনেক চেষ্টা করেছিলে তুমি আমাদের বাড়ির ছেলেকে হাতের মুঠোয় নিতে, সেটা আর সম্ভব নয়। তোমার খেলা শেষ হয়ে গেছে পালকি, তুমি হেরে গেছো পালকি, you are failed. এই সংসারে তুমি এক ক্ষণিকের অতিথি মাত্র। হ্যাঁ, তারপরেই তোমাকে চলে যেতে হবে ওই কুদ্দুস আর স্বপ্নার কাছে। তোমার আসল পরিচয় গ্রামের একটা ছোট লোক মেয়ে তুমি, যার স্বাদ হয়েছিল আকাশ ছোঁয়ার, কিন্তু সাধ্য ছিল না। তোমার খেলা শেষ। আজকের পর থেকে সোহেলের সমস্ত কাজ আমরা নিজেরা করব, বিয়ে পর্যন্ত। আর বিয়ের রাতে তোমার চোখের সামনে দিয়ে সোহেল আর সাবা যখন ফুলশয্যার ঘরে যাবে, আশা করি তখনও তুমি নির্লজ্জের মতো এই বাড়িতে পড়ে থাকবে না, দোকান কাটা হয়ে। আশা করি তুমি সেই রাতেই বাড়ি ছেড়ে চলে যাবে। বিয়ের রাতে তোমার চোখের সামনে দিয়ে সোহেল আর সাবা যখন ফুলশয্যার ঘরে যাবে, আশা করি তখনও তুমি নির্লজ্জের মতো এই বাড়িতে পড়ে থাকবে না।
আব্বু, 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 আব্বু।
আব্বু,
কি?
আব্বু, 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 I love you আব্বু, I love you, I love you.
আরে আরে এই পড়ে যাবো, আরে পাগলি ছাড়, পড়ে যাবো। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে বলবি তো? হ্যাঁ, এত খুশি কেন?
আব্বু, একটু আগে সোহেল আমাকে I love you বলেছে।
কি বললি?
হ্যাঁ, I love you বলেছে।
এই শুনছো? কই তুমি?
কি হয়েছে?
আরে এদিকে একবার এসো তাড়াতাড়ি।
আমি ব্যস্ত আছি।
আরে বাবা এদিকে আসো তো, আসো তাড়াতাড়ি আসো।
কি?
I love you,
হ্যাঁ,
I love you, I love you,
কি হচ্ছে এসব? মেয়ের সামনে I love you.
I love you আমি বলেছি নাকি? I love you আমার জামাই আমার মেয়েকে বলেছে।
জামাই বলছো কাকে? বলো হবু জামাই।
আরে বাবা ওই হলো, সে I love you বলেছে, I love you বলেছে।
আর তাতে এরকম করতে হবে?
করতে হবে না? কত বড় একটা পাথর বুক থেকে সরে গেল। আমার মেয়েকে I love you বলেছে। এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
হ্যালো।
হ্যালো সাদি ভাই, I love you.
কি?
Sorry sorry, না তার মানে বলছিলাম কি, সমস্ত ভুল বোঝাবুঝির অবসান হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই সাদি ভাই। আজ সোহেল সাবামাকে টেলিফোন করে I love you বলেছে। শুনুন, বলছিলাম কি, আর আর দেরি করা, কিন্তু দেরি করা একদম ঠিক হবে না। এই সময় থাকতে থাকতে আমরা চার হাত এক করে দিই, কি বলেন?
নিশ্চয়ই। ওহ, সোহেল নিজের মুখে সাবাকে I love you বলেছে। আমার টেনশনও অনেকটা কমে গেছে। আমি আসলে খুব চিন্তায় ছিলাম, সোহেলকে নিয়ে খুব চিন্তায় ছিলাম।
জি জি, thank you, thank you Sadi ভাই। হ্যাঁ রাখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
I love you, I love you, I love you.
Love you.
I love you.
I love you.
পাগল।
এই শুনেছ? কই গেলে? শুনছো? এই I love you.
হ্যাঁ?
আরে আমি না, সোহেল সাবাকে বলেছে,
তুমি তো এমন ভাবে বলছো মনে হচ্ছে যেন সোহেল সাবাকে কবুলই বলে ফেলেছে।
কবুলি তো বলেছে। শোনো, এখন যত তাড়াতাড়ি সম্ভব ওদের বিয়েটা দিয়ে দিতে হবে।
বিয়ে তো দিতেই হবে, বিয়েটা তো অবশ্যই আমাকে দিতে হবে, তা না হলে যে আমি শান্তি পাবো না। ওই মেয়েটা এতদিন বাড়ির সবার মাথার উপর দিয়ে ছড়ি ঘুরিয়েছে, আর না, ওকে বাড়ি থেকে বের না করা পর্যন্ত আমার ঘুম আসবে না। আমি এখনই ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
আমার বাড়ির বউয়ের ঘাড়ে হাত দেওয়ার দরকার নেই। আল্লাহ যা নির্দেশ দেবেন তাই হবে।
এসব আপনি কি বলছেন মা?
ঠিকই বলছি। যদি যাবার হয় এমনিতেই যাবে, যদি না যাওয়ার হয় তুমি তাকে সরাতে পারবে না।
মা, তুমি এসব কি বলছো? এর মধ্যে ওর থাকার কথা আসছে কোথা থেকে? তুমি তো দেখতেই পাচ্ছ কিসের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, কি টেনশনের মধ্যে আছি। মা, সোহেল এবং সাবার যখন মিসআন্ডারস্ট্যান্ডিংটা দূর হয়ে গেছে, তখন তখন কেন এসব কথা বলছো?
তুমি বুঝবে না। সোহেল মুখে এক বলছে, মনে আরেক বলছে।
কি
মুখে বলছে সাবা সাবা, মনে পালকি।
মা, সোহেল কোনোদিন পালকির মুখ ভালো করে দেখে, সে কি করে পালকির কথা মনে মনে ভাববে?
সেটাই তো প্রশ্ন। যদি সোহেল পালকির মুখ নাই দেখে থাকে, তাহলে পালকির মুখ দেখতে চাইছিল কেন? পালকির মুখ দেখতে গিয়ে কি দেখেছিল যার জন্য সে পালকিকে ঘৃণা করতে শুরু করে? বলো বলো।
কি দেখেছিল?
সেটাই তো বৌমাকে প্রশ্ন। বৌমা কি দেখেছিল? তাকাও আমার দিকে, তাকাও।
আপনি কি বলতে চাইছেন মা?
বলতে চাইছি, সোহেল পালকির মুখ দেখতে গিয়ে এমন কি দেখল যে ওকে থাপ্পড় মেরে চলে গেল?
আমি জানি না।
তুমি সব জানো, তুমি বলো বৌমা, বলো, সোহেল পালকির মুখ দেখতে গিয়ে কি দেখেছে?
আহ মা, বাদ দেন না, সব বিষয়ে আপনি মাথা ঘামাবেন না। যান, নিজের ঘরে গিয়ে নামাজ কালাম পড়েন আর নিজের কাজ করেন। শোনো, তোমার মাকে বলে দিও কথায় কথায় যেন আমাকে জেরা না করে। আমি কিন্তু এসব একদম পছন্দ করি না।
মা, কেন শুধু শুধু এই জটিলতা করছো? এই জটিলতার কোনো মানে হয় না। যা ঘটে গেছে সেটা ঘটে গেছে, ব্যাস। বাদ দাও না মা, প্লিজ প্লিজ মা, বাদ দাও। এখন সোহেলের সাবার বিয়েটা দিতে পারলেই আমি নিশ্চিন্ত হই।
তুই তো নিশ্চিন্ত হোস বাবা, কিন্তু আমি তো তোর মা, তোকে পেটে ধরেছি, তোকে বোঝাই কি করে? কিছু একটা বাড়িতে ঘটেছে। কি ঘটেছে? সোহেল পালকির মুখ দেখতে চাইল, অথচ এত সুন্দর মুখটা দেখার পর থাপ্পড় মারল তাকে, আর তারপর তাকে ঘৃণা করতে শুরু করলো। কি কারণ?
নিন, এই মিষ্টি মুখ করেন।
না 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 আশরাফ, আমি মিষ্টি খাবো।
আরে মিষ্টি খাবো না মানে? এই শুভ মুহূর্তে মিষ্টি মুখ করতেই হবে। নিন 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 নিন।
ও
আজ আমি সত্যি খুব খুশি, ভীষণ খুশি। আমার সাবা মা আর সোহেলের মধ্যে আর কোনো কনফিউশন নেই, আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং নেই। ওরা সেটেল করছে, অ্যাট লাস্ট ওরা সেটেল করছে এবং আমাকে বলেছে ওরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে।
বাহ বাহ বাহ,
সাদি ভাই, আর একটা মিষ্টি হবে, আরেক
তুমি কি আমাকে মিষ্টি খাইয়ে বিদায় করবে নাকি? আজকে আমি এখানে বসে এই বাড়িতে পোলাও খাবো, কাচ্চি বিরিয়ানি খাবো, কোরমা খাবো, পুরা বাড়িতে বাতি জ্বলবে, লাইট হবে, পার্টি হবে, পার্টি।
পার্টি হবে। Right right right.
আমরা আজকে পার্টি করবো এখানে।
নিশ্চয়ই খাওয়া দাওয়া হবে, পার্টি হবে, সব হবে। কিন্তু ম্যাজিকটা কিভাবে হলো?
ম্যাজিকটা কি করে হলো সেটা বলা যাবে না,
কেন?
কারণ এটা হলো মেয়েলি ব্যাপার, আর একটা মেয়েই জানে যে কি করে আরেকটা মেয়েকে সরাতে হয়। আর সেই মেয়ে যদি মা হয় তাহলে তার কোনো কথাই নেই। আমি তো আমার ছেলেকে খুব ভালো করে চিনি, আর আমি জানি যে ওর মাথা থেকে কি করে ভূত নামাতে হবে। প্লিজ আপনারা দেরি করবেন না, আর একটুও ভাববেন না। যত তাড়াতাড়ি সম্ভব সাবাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসুন, আর সোহেলের সাথে সাবার বিয়ে দিয়ে সাবাকে আমাদের বাড়ির বউ করে দিন।
কিন্তু পালকি আপনাদের বাড়িতে তো রয়েই গেল, তাই না?
হ্যাঁ, পালকি রয়ে গেল,
কিন্তু
কিন্তু পালকি রইল না।
মানে?
মানে পালকি রয়ে গেল, কিন্তু পালকির যে রূপ সোহেল দেখেছে সেটাই সোহেলের কাছে সত্যি হয়ে আছে। সোহেল এখন আসল নকলের একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে আছে। আপনারা দেখবেন সেই গোলক ধাঁধা থেকে বেরিয়ে আসার আগেই বিয়ের রাতে ওই মেয়েটাকে আমি কি করে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই।
Thank you, thank you ভাবি, thank you সাদি ভাই, thank you very much.
আরে ভাই কি, আমরা দুই বেয়াই, এসো আমরা বুকে জড়াজড়ি করি।
I am so grateful, so grateful to you.
আচ্ছা চলো, অনেক বেলা হয়ে গেছে,
আসুন আসুন আসুন।
আসি।
জি ভাই,
ভাবি আসি।
হ্যাঁ আবার দেখা হবে, ভালো থাকবেন।
হ্যাঁ।
কি হলো, এখন আবার বসলে যে?
রিল্যাক্স লাগছে জানো, নিশ্চিন্ত হতে পেরে খুব ভালো লাগছে। ম্যাডাম এক কাপ চা হবে? হুম।
খুব এক্সাইটেড মনে হচ্ছে।
অনেক এক্সাইটেড আমরা। You know what? We love each other. We love each other. তোমার যা স্ট্যাটাস তা শুধু এই বাড়ির কাজের লোক হওয়ার, আর কিছু না। Just get out from my sight. আমি তোমার মুখ দেখতে চাই না।
একবার আমার দিকে তাকান, একটাবার তাকান। এই দেখেন, আমি ঘুমটা ফেলে দিয়েছি।
এ কি, একটা জুতা? এটা তো মেয়েদের জুতা।